বড় সড় গোপন তথ্য ফাঁস। 2024-এর লোকসভা নির্বাচনে 15টি রাজ্যের 79টি আসনে বিজেপি কারচুপি করে জিতেছে। 313টি আসন পাওয়ার কথা India শরিক দলগুলোর। 2024-এর লোকসভা নির্বাচনে 15টি রাজ্যের 79টি আসনে বিজেপি কারচুপি করে জিতেছে। তথ্য প্রকাশ করে দুটি রিপোর্টে চাঞ্চল্যকর দাবি করা হয়েছে। vote for democracy এর রিপোর্ট অনুসারে 2024-এর লোকসভা নির্বাচনে নির্বাচন কমিশন প্রায় 5 কোটি ভোট বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ যে পরিমাণ ভোট পোল হয়েছিল গণনার সময় তার থেকে 5 কোটি ভোট বেশি হয়েছে। এতে ভারতবর্ষের 15টি রাজ্যের 79টি আসনে বিজেপি জয়ী হয়েছে। অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেসি রিফর্মসের দাবি অনুসারে এবারের লোকসভা নির্বাচনের পোল ভোটের সঙ্গে গণনার সময় 538টি আসনের 5,54,600 ভোটের পার্থক্য হয়েছে। ইভিএম ছাড়া বিজেপি যে ক্ষমতায় আসতে পারবে না, নির্বাচনের পূর্বেই নির্বাচনী প্রচারে দাবি করেছিলেন রাহুল গান্ধী।
EVM के बिना नरेंद्र मोदी चुनाव नहीं जीत सकता है। कि एक काम कीजिए, विपक्ष की पार्टी को ये मशीनें दिखा दीजिए, खोल के हमें दिखा दीजिए ये कैसे चलती हैं, हमारे एक्सपर्ट्स को दिखा दीजिए, इलेक्शन कमीशन नहीं दिखाता। फिर हमने कहा देखिए इसमें से कागज निकलता है, वोट मशीन में नहीं है, वोट कागज में है। ठीक है, आप मशीन चलाइए मगर कागज की भी गिनती कर दीजिए। इलेक्शन कमीशन कहता है नहीं, कागज की गिनती नहीं होगी।
শুধু রাহুল গান্ধী নয়, একাধিক রাজনৈতিক দলের নেতৃত্বরা ইভিএমের বিরুদ্ধে সরব হয়েছিলেন নির্বাচন কমিশনের কাছে, কিন্তু নির্বাচন কমিশন এতে কোনোরকম কর্ণপাত করেননি। তবে কি তাদের লক্ষ্যই ছিল ভারতবর্ষের সিংহাসনে নরেন্দ্র মোদীকে নিয়ে আসতে হলে ইভিএম ছাড়া ভোট করা সম্ভব নয়? এডিআর অর্থাৎ অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেসি রিফর্মস এবং vote for democracy report অনুসারে বিজেপির নির্বাচন কমিশনের দ্বারা গণতন্ত্রকে হত্যা করেছে। 2024 সালের লোকসভা নির্বাচনে বিজেপি 240টি আসনে জিতেছে। সরকার গঠনের সংখ্যাগরিষ্ঠতা থেকে অনেকটা পিছিয়ে ছিল বিজেপি, তবুও এনডিএর শরিক দলদের সঙ্গে নিয়ে তারা 293টি আসন একত্রিত করে সরকার গঠন করেছে। অপরদিকে কংগ্রেস এবং India জোটের সমর্থকদের নিয়ে তাদের আসন রয়েছে 234টি। vote for democracy এবং অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেসি রিফর্মস এর রিপোর্ট যদি সত্য হয়ে থাকে, তাহলে India জোটের কাছে কোনো মতেই ধারের কাছেও পৌঁছাতে পারবে না এনডিএ অর্থাৎ বিজেপি শরিক দলগুলো। যদি তাদের রিপোর্ট সত্য হয়ে থাকে, তাহলে 313টি আসন পাওয়ার কথা India শরিক দলগুলোর এবং বিজেপির ঝুলিতে যাওয়ার কথা 230টি আসন। এই দুটি রিপোর্টের উপর ভিত্তি করে নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বিজেপির কথা শুনেই কি নীরবতা পালন করছে নির্বাচন কমিশন? যদি নির্বাচন কমিশন তৎপরতা দেখায় তাহলে বিজেপির সরকার খুব সহজেই ভেঙে চুড়ে তছনছ হয়ে যাবে।